Hello guys, welcome back to my channel. চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে পড়েছি। আর তো তোমরা তো জানো মায়ের শরীরটা ঠিক মতন ভালো নেই, তো আমি ঘুম থেকে উঠে যা হোক করে টিফিন করে নিয়েছি। আজকে টিফিন আমি ফেনা ভাত করেছি, গরম গরম আলু সেদ্ধ ঘি, দারুণ খেতে লাগছিলো গাইস। তোমাদের কী বলবো, অনেকদিন পর ফ্যান ভাত খেলাম। আর মাকে হালকার মধ্যে চিনি বাতাসে মুড়ি দিলাম, মা ওগুলো খেলো। তো আমি আমার মতো খাওয়ার পরে এদিকে আমি পরোটা আর বিট আলু ভাজা করেছিলাম, সেইগুলোকেও নিয়ে নিলাম। নেওয়ার পর আমি সোজা এদিকে কাজে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কাজে এসে সকালবেলা কী বলতো অতটা কাজের চাপটা ঘরে একটু ছিল, তো সেই কারণে আমি করতে পারিনি ভিডিওগুলো। আর বোনের সামনে এক্সাম, তো বোন আমার ফোন দেখে লেখে, ওই জন্য আমি কদিন ধরে সকালে ঠিক করে ভিডিও করতে পারছি না। আর দেখতে পাচ্ছি এখানে কাকিটাও চলে এসেছে আমাদের দোকানে। আর আজকে ওয়েদারটা সত্যি বলছি অতটা ভালো নেই, বিচ্ছিরি ওয়েদার হয়ে আছে, বৃষ্টি হওয়ার কথা আছে, দেখো বৃষ্টিও হতে পারে। তো এখন 11:10 হবে। তো স্যার এদিকে এসে পুজো দিয়ে দিয়েছে। পুজো দেওয়ার পর দেখতে পাচ্ছি এদিকে স্যার বসে আছে আর এদিকে আমি বসে আছি। আর এই যে এই ভদ্রলোক এর আগেও এসেছিলো আমাদের দোকানে, স্যারের একটা ফ্রেন্ড হয়, তো ইনি কাশ্মীর থেকে এসেছে। আমি তোমাদের দেখিয়েছিলাম এর আগে। আর এই দেখো আমরা গল্প করতে করতে এদিকে একটা কাস্টমারও এসেছিলো, উনি কাতান শাড়ি দেখবে বলেছিলো, তো ওনাকে শাড়ি দেখানোর পরে আমরা বসে বসে গল্প করছিলাম। আর বাইরে ওয়েদার প্রচুর খারাপ, মেঘলা হয়ে আছে, বিচ্ছিরি ওয়েদার হয়ে আছে, মানে কি বলবো তোমাদেরকে। এই ঠান্ডার সময় আমাদের এই প্রথমবার এত কলকাতায় ঠান্ডা পড়েছে, তো আমি এত ঠান্ডা লাগছিলো যে খেতে খেতে আমি ভিডিও করবো সেটাও আমি ভুলে গেছিলাম। আর এই যে দেখুন কী বলতো, দুপুরবেলা অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো স্যার বললো খেতে উঠে ভিডিও করবো। তো আমাদের যে কটা শাড়ি ছিল সেইগুলো লিলেনের মধ্যে সাদা বেসে ভিডিও করেছিলাম, তো সেই শাড়িগুলোকেই এখন মানে ভিডিও করার পরে আমি এখন ফোল্ড করে নিয়েছি, আমি আর স্যার মিলে। তো আমি আর স্যার মিলে ফোল্ড করেছি, বেশিক্ষণ টাইমও লাগে না বেশিক্ষণ। তো আমি আর স্যার ফোল্ড করার পরে এটাকে এখন প্লাস্টিকে ঢুকিয়ে দিচ্ছি। তো প্লাস্টিকে ঢোকানোর পরে আমি জায়গা মতো গুছিয়ে দেবো। আর কী বলতো, ঠিক করে তো আমি তোমাদেরকে টাইমই দিতে পারছি না, আর আমি ঠিক করে ব্লগও করতে পারছি না। তো যতটা পারছি তোমাদেরকে করে করে দেখাচ্ছি। তো জানি না আমি তোমাদের কেমন লাগছে না লাগছে, তোমরা কেউ কমেন্ট করো না। আমার যদি 100টাও ভিউজ হয়, 100টার মধ্যে কেউ লাইকও করে না, কেউ কমেন্টও করে না, তো হবে হয়তো কেউ আমার ভিডিও পছন্দ করে না। তো যাই হোক, আমার অত কিছু যায় আসে না। আর এই দেখো দেখতে পাচ্ছ আমার এদিকে শাড়িগুলো অনেকগুলো প্লাস্টিক পরানো হয়ে গেছে। এখানে আজকে বেশি শাড়ি বলতে গেলে বেশি শাড়ি আমরা আজকে ভিডিও করিনি, সাদার মধ্যে যে কটা শাড়ি ছিল সেই কটা শাড়ির ভিডিও হয়েছে আজকে আমাদের এতে। আর তোমাদের তো দেখিয়েছি যে আমার কলকা ক্লাস, মেকআপ ক্লাস, এগুলো তোমরা তো দেখোই সব সময়। তো আমার ভিডিও যে দেখো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক বড় ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের চাই। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তা আমি একটু বৃষ্টির ভিডিও করে নিলাম। ভিডিও করার পর ওদিকে স্যার বসে আছে, এদিকে আমি বসে আছি, কী আর করবো। তো বসে থাকতে থাকতে একটু কফি করে নিলাম। এই যে আমি চিনি ফিনি কাপ সব বের করে নিয়েছি, ধুয়েও নিয়েছি। তো চলো কফি খেয়ে উঠে একেবারে কথা বলবো তোমাদের সাথে। কফি খাওয়া হয়ে গেছে, বিস্কিট খেয়েছি, কফি খেয়েছি। স্যার একটা নতুন ধরনের কি একটা বিস্কিট এনেছিলো চিজ টাইপের, তো ওটা খেয়েছি। খাওয়ার পরে বসে বসে সময় কাটালাম। তো এখন আর আমি আর স্যার তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে স্যার তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিচ্ছে। আর আমি তো একটু বৃষ্টির সময় ঠিক করে ভিডিও করতে পারবো না। তো চলো এখন স্যার দোকান বন্ধ করবে, তো ঘরে গিয়ে তোমাদের সাথে আমি কথা বলবো। তোমরা বুঝতেই পারছো বৃষ্টির সময়, তো চলো ঘরে গিয়ে কথা বলা যাক। তো গাইজ দেখতে পাচ্ছ আমি ঘরে এসে মেশিন নিয়ে নিয়ে বসে গেছি সেলাই। তো সেলাই করে টোরে উঠে এখন মুখ হাত পা ধুয়ে নিলাম। তো মা এদিকে মাংস করছে, তো মা বললো ঠান্ডা লেগে গেছে, একটু গরম গরম মাংস খা। দেখতে পাচ্ছ মা গরম গরম কষা মাংস দিয়েছে। আমি বলছি একটা দুটো দাও, তো মা চারটে দিয়েছিলো। তো খেয়ে নিয়ে তারপরে আমি ভিডিও করছি। তো এদিকে আমার বাবা বসে আছে, এদিকে আমরা বসে বসে গল্প করছিলাম। এখন বাজে 10:30। তো চলো এখন আমি ভাত খেয়ে নেবো। মা আজকে কলার ঝোল করেছে পাতলা করে, বিট আলু ভাজা করেছে, মাংস করেছে, বেগুন আলু টমেটোর তরকারি করেছে। তো এগুলো দিয়ে আমি ঝটপট করে খেয়ে নিই। চলো আমার থালা মা আমাকে দিয়ে দিয়েছে, আমি বিট ভাজা নিয়ে নিই। তো দুটো তরকারি নিয়ে আমি খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে তো চলো আজকের ভিডিওটা আমি আর বেশি দূর এগোবো না, আর বেশি দূর এগোতেও চাই না। আজকের ভিডিও এ পর্যন্ত, tata, bye bye, good night.